সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার ইতিহাস, উদ্দেশ্য, NSI এর কাঠামো, মূল কাজ, NSI এর বিশেষ তথ্য, পরীক্ষার সিলেবাস এবং NSI এর পরীক্ষার জন্য বাংলার মহাগুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে আসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৩ মে ২০২৫ ইং তারিখে। এটি পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এবং ফিল্ড অফিসার পরীক্ষা হবে বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI হলো দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সর্ববৃহৎ বেসামরিক গোয়েন্দা সংস্থা। নিচে সংক্ষেপে NSI এর ইতিহাস ও কার্যক্রম তুলে ধরা হলো। NSI এর পূর্ণরূপ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। এখান থেকে আপনারা কিন্তু এই NSI এর পূর্ণরূপটা ভালো করে দেখে নেবেন। NSI এর ইতিহাস, প্রতিষ্ঠা। NSI প্রতিষ্ঠিত হয় 1972 সালে। তাহলে NSI প্রতিষ্ঠিত হয় কত সালে? 1972 সালে। স্বাধীনতার পরপরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে এটি গঠিত হয়। পাকিস্তান আমলে থাকা গোয়েন্দা কাঠামোর পরিবর্তে নতুন স্বাধীন বাংলাদেশের উপযুক্ত গোয়েন্দা কাঠামো গঠনের অংশ হিসেবে। উদ্দেশ্য: দেশের জাতীয় নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা, সন্ত্রাসবাদ দমন এবং বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এর মূল লক্ষণগুলো সামনে রেখে NSI কাজ করে। প্রাথমিক কার্যক্রম। শুরুর দিকে NSI মূলত অভ্যন্তরীণ রাজনৈতিক তৎপরতা ও বিপজ্জনক কর্মকাণ্ডের তথ্য সংগ্রহ করত। পরে এর কাজ আরো বিস্তৃত হয়, যেমন সন্ত্রাসবাদ, চোরাচালান, জঙ্গিবাদ, সীমান্ত অপরাধ ইত্যাদি সকল কাজই কিন্তু NSI করে থাকে। NSI এর কাঠামো। NSI সরকারি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। তার মানে NSI direct কিন্তু প্রধানমন্ত্রী কার্যালয় থেকেই পরিচালিত হয়। এর প্রধানকে বলা হয় ডিরেক্টর জেনারেল বা ডিজি NSI। NSI এর কর্মকর্তা নিয়োগ হয় BCS ও সরাসরি পরীক্ষা নিয়োগ। BCS এর মাধ্যমেও NSI কর্মকর্তা নিয়োগ হয় এবং সরাসরি পরীক্ষার মাধ্যমেও কিন্তু এই NSI পরীক্ষা নিয়োগ হয়। NSI এর মূল কাজগুলো কি? অভ্যন্তরীণ ও বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিরোধী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড মনিটরিং ও প্রতিবেদন তৈরি, সরকারের নিরাপত্তা সিদ্ধান্ত সহায়তা করে, জঙ্গিবাদ ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে তথ্য সংগ্রহ অভিযান করে, নির্বাচনের সময় দেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে কার্যক্রম পরিচালনা করে এই NSI। NSI এর বিশেষ তথ্য। NSI বিভিন্ন সময়ে বিশেষ অভিযান পরিচালনা করে দেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যুতে অবদান রেখেছে। এটা দেশের অভ্যন্তরে ও বিদেশে অবস্থানরত বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তা সম্পর্কেও তথ্য সংগ্রহ করে থাকে। তো আসুন, বাংলাদেশের গ্রেজেট অনুযায়ী NSI পরীক্ষা কিভাবে হবে?
NSI পরীক্ষা বাংলাদেশের গেজেট অনুযায়ী সে পরীক্ষা হবে। এটা হচ্ছে প্রথমে বাছাই পরীক্ষা হবে, বাংলাতে থাকবে 30 মার্ক, ইংরেজিতে থাকবে 25 মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে 25 মার্ক এবং গণিতে থাকবে 25 মার্ক, গণিতে থাকবে 25 মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকবে 20 মার্ক। তাহলে আপনি টোটাল কত 100 মার্কের MCQ পরীক্ষা দেবেন, মানে বাছাই পরীক্ষা দেবেন। এই 100 মার্কের পরীক্ষার মধ্যে যদি আপনি 50% মার্ক পান তাহলে আপনি পাস বলে বিবেচিত হবেন। 50% মার্ক পেয়েই আপনি পাস বলে বিবেচিত হলেও বর্তমান চাকরির বাজারে কিন্তু আপনি লিখিত পরীক্ষার জন্য ডাক পাবেন না, কারণ বর্তমানে চাকরির প্রার্থীগুলো অনেক বেশি। আপনাকে অনেক ভালো করে পড়তে হবে। আপনি যদি 70, 75 কিংবা 80-র মধ্যে মার্ক পান তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষার জন্য ডাক পাবেন। তাছাড়া কিন্তু 50% মার্ক পেয়ে কিন্তু আপনি লিখিত পরীক্ষার জন্য ডাক পাবেন না। এই 100 মার্কের পরীক্ষা হবে টোটাল 60 মিনিটে। এখন আসুন, আপনি যদি এই বাছাই পরীক্ষায় পাশ করে থাকেন তাহলে আপনাকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষা হয় 70 মার্কের জন্য, 15 মার্ক থাকে বাংলার জন্য, ইংরেজির জন্য থাকে 20 মার্ক, সাধারণ জ্ঞানের জন্য থাকে 15 মার্ক এবং গণিতের জন্য থাকে 20 মার্ক। এখানেও আপনি 50% মার্ক পেলেই আপনাকে পাস বলে বিবেচিত হবে। এখানে সময় পাবেন আপনি 90 মিনিট। আপনি যতই 50% মার্ক দিয়ে পাস হন কিন্তু আপনি কিন্তু চাকরির জন্য ডাক পাবেন না, কারণ চাকরির জন্য আপনাকে ভালো মানের মার্ক তুলতে হবে। এবং এখানে আপনি ব্যবহারিকের জন্য কম্পিউটার চালনা, কম্পিউটার দক্ষতা পরীক্ষার জন্য উত্তীর্ণ অনুত্তীর্ণ উত্তীর্ণ হতে হবে। আপনাকে কিন্তু লেখার হাতে স্পিড একটু বেশি থাকতে হবে, পাওয়ার পয়েন্ট জানতে হবে, মাইক্রোসফট এক্সেল সম্পর্কে ভালো মতো জানতে হবে এবং হালকা পাতলা লেখালেখি জানতে হবে, এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগের দক্ষতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি কম্পিউটার চালানো বা ব্যবহারিক দক্ষতায় ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন। মৌখিক পরীক্ষার জন্য আপনি 30 মার্ক থাকবে। এভাবেই আপনি তো সবকটা ধাপে এইভাবে চারটা ধাপ যদি অতিক্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি NSI পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হন এবং চাকরিতে জয়েন করতে পারবেন। আশা করি আপনারা ভালোভাবে পরীক্ষা দেবেন। তো আসুন, বাংলায় গুরুত্বপূর্ণ 50টি বাছাইকৃত MCQ যা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার পরীক্ষা আসার মতো একদম এই 50টার মধ্যে থেকে আশা করি আসবে। 1 নম্বর, ভাষার প্রাণ কি? ভাষার প্রাণ হলো অর্থপূর্ণ ধ্বনিকে ভাষার প্রাণ বলা হয়। 2 নম্বর, বাংলা ভাষার ব্যবহৃত ধ্বনিগুলো প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? এখানে বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। চারি চাইর কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? এটা হচ্ছে অপনিহিতি ধ্বনির উদাহরণ। মধুর কোন ধরনের শব্দ? এটা হচ্ছে যৌগিক শব্দ। কোন বানানটি অশুদ্ধ? এটা হচ্ছে পর্তুগিজ বানান অশুদ্ধ। কোন দুটি দন্তমূলীয় ব্যঞ্জনের উদাহরণ? দন্তমূলীয় ব্যঞ্জন উদাহরণ হচ্ছে র ও ল।
জ্যোতিচিহ্ন ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? এখানে বাক্য তথ্যে আলোচিত হয়। শুনিয়া থেকে শুনে কোন ধরনের পরিবর্তন? এখানে হচ্ছে অভিশ্রুতি পরিবর্তন হয়েছে। বাংলা ভাষা আদি উৎস কোন ভাষার? বাংলা ভাষার আদি উৎস হচ্ছে ইন্দো ইউরোপের মূল ভাষা থেকে। টবর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দে কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে মূর্ধন্য। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? এটা হচ্ছে বাংলা লিপি হচ্ছে বাংলা ভাষার নিজস্ব লিপি। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় তার নাম হচ্ছে অর্থতত্ত্ব। শব্দের মধ্যবর্তী দুটো ব্যঞ্জনধ্বনির পরস্পর পরিবর্তন ঘটলে তাকে কি বলে? একে বলে ধ্বনি বিপর্যয়। ঠুক ঠুক কোন ধরনের শব্দদ্বিত্ব? এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। অশুদ্ধ বানান কোনটি? অশুদ্ধ বানান হচ্ছে পোশাক। কোনটি অশুদ্ধ বানান? অশুদ্ধ বানান হচ্ছে দেশ। এখানে জিনিস, ধূলিসাৎ, মাস্টার হচ্ছে শুদ্ধ বানান। কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? বাকযন্ত্র ও উচ্চারণ প্রক্রিয়া হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কোনটি তুর্কি শব্দ? তুর্কি শব্দ হচ্ছে কুলি হচ্ছে তুর্কি শব্দ। ক খ গ ঘ পরে থাকলে পরে পদের অন্তঃস্থিত মো স্থানে কি লেখা যাবে? এটা হচ্ছে অনুস্বর। কোনটি শুদ্ধ যুক্ত বর্ণ? এখানে হচ্ছে শুদ্ধ যুক্ত বর্ণ দিন্দানু যোগ ড, এটা হচ্ছে শুদ্ধ যুক্ত বর্ণ। কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দ হচ্ছে মাটি। পরপর প্রয়োগ হওয়ার কাছাকাছি চেহারার শব্দকে কি বলে? এটা বলে অনুকার দ্বিত্ব। শুদ্ধ যুক্তবর্ণ কোনটি? শুদ্ধ যুক্তবর্ণ হচ্ছে ইয় যোগ চ, এটা হচ্ছে শুদ্ধ যুক্তবর্ণ। ভম কোন বর্ণের উদাহরণ? ভম হচ্ছে ওষ্ঠ বর্ণের উদাহরণ। কিতাব কোন ভাষা শব্দ? কিতাব হচ্ছে আরবি ভাষা শব্দ। সন্নিকৃষ্ট শব্দের বিপরীত কি? বিপরীত হচ্ছে বিকৃষ্ট। চাঁদের সমার্থক শব্দ কোনটি? শশধর। চতুর এর স্ত্রীবাচক শব্দ কোনটি? চতুরা। রাখাল কোন ভাষার শব্দ? রাখাল হচ্ছে দেশি ভাষার শব্দ। তুষার এর সমার্থক শব্দ কোনটি? হচ্ছে সবগুলোই। আশু শব্দের বিপরীত কি? আশু শব্দের বিপরীত হচ্ছে বিলম্ব। সরোবর শব্দের অর্থ হচ্ছে জলাশয়। নিচের কোন জোড়াটি সঠিক? এটা হচ্ছে মিসকোডাক্ট মানে দুচ্চরিত। কোনটি মিশ্র ভাষার শব্দ? কাঁচামাল হচ্ছে মিশ্র ভাষার শব্দ। ট্রাইব এর পারিভাষিক শব্দ কোনটি? এটা হচ্ছে উপজাতি। বিহঙ্গ শব্দের অর্থ কি? বিহঙ্গ শব্দের অর্থ হচ্ছে পাখি। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? দায় হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত লগ্ন কোনটি? এটা হচ্ছে গুলি। যেমন মানুষগুলি, তারপরে পশু পাখিগুলি, এরকম। কাহিনী কোন ভাষা থেকে আগত শব্দ? কাহিনী হচ্ছে হিন্দি ভাষা থেকে আগত শব্দ। গণহীনের ব্যর্থ স্ফালন অর্থটি কোন প্রবাদে ব্যক্ত হয়েছে? এটা হচ্ছে আসরের তর্জন গর্জন সার। কর্তির শব্দের অর্থ কি? কর্তির শব্দের অর্থ হচ্ছে রাক্ষস। ভারে ভবানী প্রবচনটির অর্থ নিঃস্ব অবস্থা। ইন্দানিন্ত এর বিপরীত শব্দ তদানীন্তীয়, নিন্তন, তদানীন্তন। দংশন ক্ষত শোন বিহঙ্গ বুঝে যুঝে ভুজঙ্গ সনে, এখানে ভুজঙ্গ কি অর্থে প্রকাশ হয়েছে? ভুজঙ্গ মানে সাপ। কোনটি ক্রমবাচক সংখ্যা শব্দ? এটা হচ্ছে 7। গুণবান শব্দের স্ত্রীলিঙ্গ রূপ কি হবে? গুণবতী। বনিতা এর প্রতিশব্দ স্ত্রী। লঙ্গিটিউড এর বাংলা পরিভাষা কোনটি? দ্রাঘিমাংশ, দ্রাঘিমাংশ। বিহর শব্দের অর্থ কি? বিহর শব্দ হচ্ছে গহ্বর। ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।